হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও ভৌতিক ঘটনা নিয়ে হাজির হয়েছি। এই ঘটনাটি নদীর ধারে একটি আত্মার ঘটনা। আর এই ঘটনাটি আমাদেরকে যে পাঠিয়েছেন তার নাম হলো মাসুদ রানা। সেই মাসুদ রানা থাকে হারাননগর এলাকায়। সেই এলাকা থেকে সে এই ঘটনাটি পাঠিয়েছে। আর সেই এলাকার নদীর পাড়ে এই ঘটনাটি ঘটেছিল তার সাথে। তো সেই ঘটনাটি আপনাদের মাঝে আজকে আমি বলবো। তো চলুন ঘটনাটি শুরু করা যাক। আপনাদের সবাইকে আমন্ত্রণ এপিসোড নাম্বার চুয়াল্লিশে। তো বন্ধুরা, ঘটনাটি শুরু করছি। মাসুদ রানা একটি সরকারি অফিসার। সেই অফিসার প্রায়ই সরকারি ডিউটি তো বুঝেনি, শুক্র শনি বন্ধ থাকে। আর বন্ধ থাকলে পরেই বাড়িতে চলে আসে, গ্রামের বাড়িতে। আর সেই গ্রামের বাড়িতে দেখা যাচ্ছে নদী, নালা, খাল, বিল এগুলো কিন্তু শহরে পাওয়া যায় না, বা এরকম মুহূর্ত শহরে কিন্তু থাকে না। নদীর পাড়ে রাতের বেলায় বসে থাকতে মিটিমিটি বাতাস খুবই ভালো লাগে। শহরে তো গাড়ি ঘোড়ো আর গাড়ির শব্দে বাসা থেকে বেরোনোই যায় না। আর এই সময় তার সাথেই ঘটে যায় একটি ঘটনা। নদীর পাড়ে সে গিয়েছিল, নদীর ওই পারে তার এক বড় ভাইয়ের বাড়ি। সেই বাড়িতে দাওয়াত ছিল। সেই দাওয়াত খেয়ে আসার সময় নদীটা পার হতে হয়। আর নদী পারের জন্য একজন মাঝি বসে থাকে নদীর পাড়ে। ওইটা সরাসরি মোটামুটি দেখা যাচ্ছে দিনে অনেকজনই পার হয়, ওই পারে যায় এই পারে আসে, এরকম একটা নদীর ঘাট আর কি। আর এই ঘাটের ভিতরে নৌকা বাঁধা থাকে, ওই দশটা পর্যন্ত আর কি এরকম নৌকা চলাচল করে, কত সময় নয়টা এরকম। কিন্তু ওই দেখা যায় রাতের বেলা হলেই সন্ধ্যার সময় গ্রামের লোক কিন্তু অত হাঁটাহাঁটি করে না। শহরে তো সন্ধ্যার পরেই যেন আরও বাজারটা বড় হয়ে যায়, আরও লোকজন বেরিয়ে বাজার করতে আসে। কিন্তু ওই গ্রামের সন্ধ্যা হলেই গ্রামের মানুষ ঘুমিয়ে পড়ে, আবার সকালবেলায় কাজে বের হয়ে যায়। আর ওই দিন দাওয়াত খেতে প্রায় সাড়ে নয়টা বেজে যায় মাসুদ ভাইয়ের। আর সাড়ে নয়টার পরে যখন ঘাটে আসে তখন দেখে নৌকাটা এই পারে আছে। অনেক ডাকাডাকি করার পরেও নৌকাটা আসছে না। মাসুদ ভাই যেই জায়গায় আছে সেটা একটা নদী, নদীর পাড়ে দাঁড়িয়েছিল। আর সেই নদীর ধার দিয়েই কে যেন মিষ্টি মিষ্টি আর সুঘ্রাণ নিয়ে আসছে। মাসুদ ভাই মনে করলো হয়তোবা নদীর পাড়ে আরও কেউ পার হবে, এই কারণে তার পাশেই আসছে। কিন্তু মাসুদ ভাই খেয়াল করে দেখল একটি সাদা মহিলা, সাদা তার পণ্যের সব কিছু, আর চুলগুলো ছেড়ে দিয়ে কীরকম এগিয়ে আসছে মাসুদ ভাইয়ের দিকে। মাসুদ ভাই তখনও কিছু বুঝতে পারেনি যে হয়তোবা কোনো লোক বা কোনো মহিলা আসছে নদীর ওই পারে যাবে বলে। মাসুদ ভাই এই জিনিসটা মনে করে সে চুপচাপ দাঁড়িয়ে আছে নদীর ধারে নৌকার অপেক্ষায়। কিন্তু হঠাৎ করে মাসুদ ভাই খেয়াল করে দেখে যে মহিলাটা রাস্তা দিয়ে না এসে সে আসছে জঙ্গলের মাঝ দিয়ে, আর নদীর ধারে কাশবন, এই কাশবনের মাঝ দিয়ে সে আসছে, রাস্তা কিন্তু তার পাশেই। মহিলা কি অন্ধকারে চোখে দেখে না? এই কারণে কি সে রাস্তা দেখে আসছে না? মাসুদ ভাইয়ের মনে একটু ডাউট হলো যে আসলে মহিলাটি রাস্তা থুয়ে জঙ্গল দিয়ে আসছে কেন, আর এই মহিলাটাকে আমি তো আগে কখনো দেখিনি, আর এই মহিলাটা এরকমভাবে আসছে, আর ঘ্রাণ কীরকম, যদি কোনো প্রেত আত্মাই হতো তাহলে দুর্গন্ধ আসতো, কিন্তু এই মহিলাটা তো ঘ্রাণ সুগন্ধ, তো এই মহিলাটি কে? যখনই মাসুদ ভাই ওই মহিলার দিকে তাকায় তখন দেখে সেই মহিলাটি মাটি থেকে প্রায় হাত দেড়েক উপরে দাঁড়িয়ে আছে। এই জিনিসটা দেখে মাসুদ ভাই এতটা ভয় পায়, তার ভিতরে কেঁপে যায়, মানে তার ভিতরে হার্টবিটটা কীরকম বাড়তে শুরু করে। মাসুদ ভাই মনে করে, হে আল্লাহ, এইটা আবার কি, মহিলা এত উপর দিয়ে কিভাবে আসছে? আর মহিলা যতই আসছে মাসুদ ভাইয়ের ততই ভয় বেড়ে যাচ্ছে, মানে আর কিছু দূর আছে মহিলাটি, আর এতটুকুই মানে দশ থেকে বিশ হাতের মতো এরকম দূরে মাসুদ ভাই আর ওই মহিলা। আর মহিলাটিকে দেখতে এতই সুন্দর আর এতই যেন পরীর মতো। মাসুদ ভাই কিন্তু বিয়ে শাদী কিছু করেনি, তার ছিল কন্যা রাশি, আর ওই রাশির কারণে হয়তোবা এই জিনটা বা পরীটা বা যাই হোক তাকে হয়তোবা গ্রাস করার জন্য এগিয়ে আসছে। মাসুদ ভাই কিন্তু খুব ভয় পাইছে, মানে এত ভয় তার ভিতরে কীরকম কাঁপুনি শুরু হয়ে গেছে, তার হাত পাও কাঁপছে। আর মাসুদ ভাই মনে মনে আল্লাহর নাম নিচ্ছে, হে আল্লাহ আমাকে বাঁচাও। এই মহিলা এত উপর দিয়ে হেঁটে আসার মানেই হচ্ছে এই মহিলা তো আর কিছুই নাই, হয়তোবা প্রেতাত্মা, আর না হলে অন্য কোনো কিছু হতে পারে।
মাসুদ ভাই খুবই ঘেমে অস্থির হয়ে যাচ্ছে যে এখন সে দৌড় দেবে না কি করবে, সামনে নদী, সে তো আর সাঁতার জানে না, কি করবে, থমকে দাঁড়িয়ে আছে, হাত পাও তার কাঁপতে শুরু করলো। হঠাৎ করেই দেখলো মাসুদ ভাই মহিলাটি দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পরে মাসুদ ভাই মনে মনে বলল, এইটা আবার দাঁড়িয়ে গেল কেন? তখন মাসুদ ভাই খেয়াল করে দেখে নদীর মাঝখানে সেই নৌকাটা কিনারায় আসছে, মানে এই পারে মাসুদ ভাইকে নিতে আসছে, এই কারণে হয়তোবা সেই আত্মাটি দাঁড়িয়ে গেছে। যখন মাসুদ ভাই নৌকা দেখল তখন তার ভিতরে প্রাণ ফিরে পেল, আল্লাহ হয়তোবা আমার কথা শুনেছে, আমাকে বাঁচিয়ে দিয়েছে। নৌকা যখন আসলো, আসার পরে সে লাফ দিয়ে নৌকার উপরে উঠল। উঠার পরে মাঝি ভাইকে সব কিছু বলল। মাঝি ভাই কিন্তু সেই মহিলাকে দেখছে না, কিন্তু মাসুদ ভাই এখনও দেখছে সেই মহিলা ওইখানে দাঁড়িয়ে আছে। নৌকা থেকে দুইজন মানুষ নেমেও গেল, নেমে ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, কিন্তু তারাও সেই মহিলাকে দেখতে পেল না। কিন্তু মাসুদ ভাই এখনও সেই মহিলাকে দেখেই যাচ্ছে। মাসুদ ভাই ভয়ে চুপ করে রইল। তখন নৌকাটা ছেড়ে এই পারে যখন আসলো তখন দেখলো সেই মহিলাটি আর দেখা যায় না। আর এত ভয় মাসুদ ভাই পেয়েছিল যেই ভয়ের কারণে সেই নৌকার মাঝে সেই অজ্ঞান হয়ে যায় এবং মাসুদ ভাইয়ের ফ্যামিলিকে খবর দেওয়া হয়। তখন তার ফ্যামিলিরা বাপ মা এসে মাসুদ ভাইকে সেই নৌকা থেকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে কবিরাজের কাছে, তখন কবিরাজ সব কিছু শুনে বলল, সেইটা তো হয়তো বা কোনো প্রেত আত্মা হতে পারে, আর না হলে কোনো পরী হতে পারে যে তোমাকে পছন্দ করেছিল এবং তোমাকে নিয়ে যাওয়ার উদ্দেশ্যেই এসেছিল। কপালটা তোমার ভালো যে তুমি এই যাত্রায় বেঁচে গেছো। তো মাসুদ ভাইকে একটা তাবিজ দিল, বলল যে এই তাবিজটা সবসময় তুমি সঙ্গে রেখো। তো সেই থেকে মাসুদ ভাই স্বাভাবিক জীবন যাপন করছে। আর এই ছিল মাসুদ ভাইয়ের ঘটনা। তো বন্ধুরা, ঘটনাটি কীরকম লাগলো একটু জানাবেন, আর ভিডিওতে লাইক দিবেন। লাইক দিলে ভালো ভালো ভিডিও বাছাই করে আপনাদের মাঝে নিয়ে আসতে মনে চায়। আর যদি লাইক না পড়ে তাহলে ভিডিও বানাতে মন চায় না, খুব খারাপ লাগে। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, Banglar bhoot one চ্যানেলের সাথেই থাকবেন। যত দূর পারি আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করব, ভয় দেখানোর চেষ্টা করব, ভয়ের কথা শোনানোর চেষ্টা করব।
তো বন্ধুরা, আজ
এ পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।